রবিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরে এক অভিনব উদ্যোগের সাক্ষী থাকল সবাই। MHMP production হাউসের উদ্যোগ এবং জি কাটোয়া নিউজ চ্যানেলের সহযোগিতায় প্রথমবার আয়োজিত হল সিনেমার অভিনয়ের এক বিশেষ অডিশন। বর্ধমান, কালনা, কেতুগ্রাম এবং কাটোয়ার বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রতিভাবান ছেলেমেয়েরা এই অডিশনে অংশগ্রহণ করে।
কেমন লাগছে? আরে কি দিলে? তোমার নাম?
কৃষিকা চ্যাটার্জি।
কোথায় এসেছো?
পৈথন থেকে।
ভালো লাগছে এসে এখানে?
হ্যাঁ।
জোরে বলো।
আমরা রিলস ভিডিওগুলো দেখেছি ওর সাথে।
কোথায় বাড়ি? কোথায় এসেছো? কোথায় এসেছো?
আপনারও কি ইচ্ছা ছিল নাকি অভিনয় করার?
কাটোয়ায়? কেমন লাগছে অডিশন দিয়ে? কিছু এসে মনে হচ্ছে ভালো শিখতে পারবো মনে করছো? তোমার নাম?
কাটোয়া।
কি দিতে এসেছো?
অডিশন।
কেমন লাগছে দিয়ে?
ভালো লাগছে।
তোমার নাম?
মেঘনা বিশ্বাস।
বাড়ি?
বাড়ি অম্বিকা কালনা।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা ও পরিচালক নব্যেন্দু সামন্ত, যিনি অডিশন পরিচালনা করেন।
অম্বিকা কালনার অমিত মণ্ডল, ওর সাথে ওর বাবা মাও আছে। আমি একবার পরিচয় করে একটা রত্নকে উনি গর্ভে ধরেছেন, ঠিক আছে। অম্বিকা কালনার মতো জায়গা থেকে বিলং করে এই অমিত। আজকে ও মিউজিক ভিডিও করছে। মিউজিকটা আমার ফিল্মের মানে মূল যে গানের যে বিষয়বস্তু সেটাকে তুলে ধরেছে গানের কথার মাধ্যমে, লিরিক্সের মাধ্যমে। লিরিক্সটা লিখেছে ও, আর সুর আর মিউজিক অ্যারেঞ্জমেন্ট করেছে ওর যে স্যার সমর বর্মন, তাই তো?
বন্ধু, বন্ধু, আমার বন্ধু।
হ্যাঁ, ত্রিপুরাতে থাকেন, ঠিক আছে।
যিনি ত্রিপুরাতে থাকেন।
ওনাকেও আমাদের MHMPর তরফ থেকে ওনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অমিত, তুমি আগামী দিনে ভাই অনেক দূর এগিয়ে যাবে, এটুকু বললাম। MHMP তোমার সাথে আছে।
এটা হচ্ছে জি কাটোয়া নিউজ, ওনার পক্ষ থেকে হচ্ছে MHMP production হাউসে। আর আজকে একটা মানে ফিল্ম নীড় ভাঙা এক পাখি, আমাদের একটা ওনার একটা গান রিলিজ হয়েছে, যেটা কিছুদিন আগে হয়েছিল, আজকে উদ্বোধন হলো। আর তার সঙ্গে অডিশন নেওয়া হয়েছে।
অডিশনটা কারা সহযোগিতা বা কারা উদ্যোগ নিয়েছিল? অডিশনটা কাদের সহযোগিতা বা কাদের উদ্যোগে হলো অডিশনটা?
অডিশনটা আপনার জি কাটোয়া নিউজের সহযোগিতায় হয়েছে, আমাদের MHMP production হাউসে।
কেমন লাগছে এই অডিশন কাটোয়া শহরের মধ্যে করতে?
অবশ্যই ভালো লেগেছে আর ভালো ইয়ে হয়েছে।
আপনার নাম?
আমার নাম হলো সাবির আলী, আমি MHMP production হাউসের ম্যানেজার।
এছাড়াও ছিলেন জি কাটোয়া নিউজ চ্যানেলের সম্পাদক রাহুল রায়, গায়ক অমিত মণ্ডল, প্রোডাকশন হাউসের ম্যানেজার সাবির আলী এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
খুব আনন্দের বিষয় যে কাটোয়া শহরের বুকে MHMP প্রোডাকশনের উদ্যোগে মুভি ফিল্মের যে অডিশন আয়োজন করেছিল পরিচালক নভেন্দু সামন্ত, এলাকার বেশ কিছু ছোট ছোট ছেলে মেয়ে আজকে এই অডিশন দেওয়ার জন্য এসেছিল এবং খুব আনন্দের এবং গর্বের MHMPর উদ্যোগে একটি মুভি খুব শীঘ্রই মুক্তি পাবে, নীড় ভাঙা এক পাখি। আমরা আশা করব আগামী দিনে এলাকার যাদের এই মুভিতে অভিনয় করার ইচ্ছা রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে আগামী যে মুভি দর্শকদের মাঝে আসতে চলেছে তাতে তারা অভিনয়ের সুযোগ পাবে। অনেক প্রতিভাবান ছোট ছোট শিশুরা রয়েছে, তারা আগামী দিনে তারা ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারবে। আমরা এই কাটোয়াবাসী হিসাবে নভেন্দু সামন্তবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই।
যদিও জি কাটোয়ার সভাপতি শান্তনু বাস ব্যক্তিগত কারণে উপস্থিত থাকতে পারেননি, তিনি ফোনের মাধ্যমে পুরো অনুষ্ঠানের আপডেট নেন এবং সকলের প্রতি শুভকামনাও জানান।
আর এর জন্য কিন্তু আমি কৃতিত্ব দেবো আলাদা করে জি কাটোয়ার রাহুলকে। জি কাটোয়া এবং রাহুলের সাথে সাথে সবথেকে বড় ধন্যবাদ দেবো আমি শান্তনুদাকে, যিনি জি কাটোয়ার মানে সভাপতি, আর রাহুল যে সম্পাদক এবং আমাদের নিউজের মধ্যে যে আছে। তো তোমাদের নিউজের মাধ্যমে আমাদের একটা খবর তোমরা নিয়েছিলে, সেখান থেকে কিন্তু যোগাযোগ হয়েছে অমিতের কাছে। আর আমি বলেছি MHMP সবসময় কিন্তু নতুনদের সাহায্য করে, সঙ্গে নেয়, কাজ তাদেরকে সুযোগ দেয়। আজকে অমিত আমার পাশে দাঁড়িয়ে আছে। আজকে ওর মিউজিক ভিডিও লঞ্চ আজকে 12টার সময় হলো, আপনারা সবাই দেখলেন এবং ওকে আশীর্বাদ করুন, ও যেন আগামী দিনে অনেক অনেক বড় হতে পারে।
অডিশনে শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকল বয়সের অংশগ্রহণকারীরা ছিল। কয়েকজন ক্ষুদে প্রতিভাকে অডিশনের মধ্যেই নির্বাচিত করা হয়।
আজকে কোথায় এসেছো?
কাটোয়া।
আপনার ইয়ে ডায়লগটা তাহলে একটু ইয়ে করুন।
কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো।
আপনার ইয়ে
ভালো। সিলেকশন হয়ে গেছে, কেমন লাগছে?
তন্ময়, আপনি এসে এখানে দাঁড়িয়ে
সিলেকশন হয়েছে, কেমন লাগছে?
ভালো লাগে।
এখানে বলছি,
মানে এই একবারে ডাইরেক্ট সিলেকশন হয়ে গেলে কেমন? এরম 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 আগে হতে পেরেছ?
না।
বাড়ি কোথায় তোমার?
কান্দরা, জ্ঞানদাস কান্দরা।
তোমার নাম?
রানী মুখার্জি।
বাড়ি?
বাড়ি জ্ঞানদাস কান্দরা।
উল্লেখযোগ্য বিষয় হলো, এই অডিশনের জন্য কোনো রেজিস্ট্রেশন ফি নেওয়া হয়নি।
অডিশন দেওয়ার অডিশন কেমন লাগছে?
হ্যাঁ, অডিশন খুবই
লেগেছে।
এর জন্য কোনো ইয়ে এন্ট্রি ফি লেগেছে?
হ্যাঁ, কি বলছেন?
এন্ট্রি ফি লেগেছে এর জন্যে?
না না না, কোনো এন্ট্রি ফি লাগেনি। এখানে এসেছি আমার মেয়েকে নিয়ে, তো কোনো এন্ট্রি ফি লাগেনি।
বা কাজ করবে কেমন লাগছে এই যে একটা ভালো জায়গায় কাজ করার সুযোগ পাচ্ছে?
হ্যাঁ, ভালো জায়গায় কাজ করার জন্য এনেছি আমার মেয়েকে, যাতে ভালোভাবে সেও উন্নতি করতে পারে এখানে এসে।
কোথায় এসেছেন আজকে?
এখানে কাটোয়ায় এসেছি অডিশনের জন্য।
আপনার নাম?
আমার নাম মৌসুমী মিত্র, বাড়ি কৈথন।
বাড়ি?
এই বিশেষ দিনে MHMP production হাউসের নতুন সিনেমা নীড়ভাঙা এক পাখির গানের শুভমুক্তিও হয় কাটোয়ায়।
ও নির্ভাঙা এক পাখি শুধু পথ হারিয়ে যায়, দুঃখ ভাসে চোখের জলে, নেই কোনো উপায়। পথে পথে ঘুরে যাদের ভালোবেসেছিলাম জীবন দিয়ে আমি, বুঝলো নাই অভাগারে কি ছিলাম আমি। বাবার স্নেহের ছায়া আজ পড়ে না মাথায়, মায়ের স্নেহ ভালোবাসা দূরে যে পালায়।
কোথায় কি গানের সিনেমা কোথায় গানের শুটিং করলেন বা সুযোগ পেলেন বা কার মাধ্যমে এটা কি বলবেন?
আপনাদের জি কাটোয়া নিউজ থেকে যখন কালনাতে শুটিং হয়, আমার যেহেতু কালনাতেই বাড়ি, তো তখন আমি আপনাদের নিউজটা দেখেছিলাম। দেখার পরে আমি কমেন্ট করেছিলাম যে আপনাদের মুভিতে যদি কোনো গান গাইতে হয় অবশ্যই আমাকে একটু সুযোগ দিতে পারেন। তো নবেন্দুবাবু সামন্ত উনি সুযোগ করে দিয়েছে আমাকে নির্ভাঙা এক পাখির টাইটেল ট্র্যাক, যেটা এই মুহূর্তে রিলিজ হয়েছে বিভিন্ন জায়গায়। আর আমার এটা একটা গর্বের ব্যাপার যে একটা মুভিতে আমি নিজস্ব একটা টাইটেল ট্র্যাক আমার ভয়েসের মাধ্যমে সেটা যাচ্ছে। আর এটা সঙ্গীত কম্পোজার করেছে সমর বর্মন, যার বাড়ি ত্রিপুরাতে। আর সুর কম্পোজ আর মিউজিক টোটালটাই ও করেছে, গেয়েছি আমি, এবার এর মধ্যে আমিও কিছু ইনভলভ করেছি। সেই নিয়ে আজকে আপনারা শুনলেন এবং বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা শুনতে পাবেন। লাইক এখানে দেওয়া রয়েছে Spotify, Hungama, Jio Saavn, Amazon Prime, আপনারা নিজস্ব কলার টিউনও করতে পারেন। আর এই মুভি খুব তাড়াতাড়ি রিলিজ হবে, আমি যত শুনলাম, স্যারেরা বললো ওই ফেব্রুয়ারি মার্চের মধ্যে।
এইটুকুই।
আর এই যে চ্যানেলটা আপনাকে এই প্ল্যাটফর্মে সুযোগ করে, তার জন্য কী বলবেন?
চ্যানেলের জন্য, চ্যানেলে যারা দর্শকেরা রয়েছেন তাদেরকে একটাই অনুরোধ করব যে এই যে জি কাটোয়া নিউজ, এটা সবার আগে এবং সবার পাশে। সেখান থেকে আমরা সবার আগেই আপডেটগুলো পাই বিভিন্ন জায়গায় কাটোয়ার যেখানে যা রিচুয়ালস হয়, অনুষ্ঠান হয়, যেরকম নিউজ মাধ্যমে থাকে, এটা সবার আগেই থাকে। তাই এর জন্য আমি সকল মেম্বার, এই জি কাটোয়া নিউজের সকল মেম্বারদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর বাস এইটুকু।
আর তোমার নাম?
আমার নাম অমিত মণ্ডল, অম্বিকা কালনা।
বাড়ি?
আচ্ছা, আপনি আজকে কোথায় এসেছেন?
কাটোয়া শহর এটা আমাদের গর্বের শহর বলতে পারি, খুব সুন্দর শহর কাটোয়া।
আচ্ছা, এই অডিশান আপনি কার মাধ্যমে এসেছেন?
অডিশন না, আমরা মাধ্যম না, আমরা অডিশন করাচ্ছি। আমরা ছেলে মেয়েদেরকে আমরা অডিশন করাচ্ছি আপ টু শিশু বয়স থেকে আপ টু 50 ইয়ার্স পর্যন্ত আমরা অডিশনটা করাচ্ছি।
আচ্ছা, সরি।
আমাদের চ্যানেলের নাম জি কাটোয়া। জি কাটোয়া সহযোগিতা আছে, আর যার মেন হচ্ছে নবেন্দু সামন্ত, তিনি অভিনেতা প্লাস পরিচালক। ওনার সংস্থা প্রোডাকশন হাউসের উদ্যোগেই অনুষ্ঠানটা করাচ্ছি।
আপনার নাম?
রাহুল রায়। কাকে নিয়ে অডিশন দিতে এসেছেন?
মেয়েকে নিয়ে অডিশন দিতে এসেছি।
কেমন লাগছে অডিশনে?
ভালো।
কোথায় এসেছেন?
কাটোয়া।
এরকম আগে এই অডিশন কি এসেছেন কোনো দিন?
উপস্থিত সকলেই নব্যেন্দু
না না।
এটা কি কোনো এন্ট্রি ফি আছে?
সামন্ত এবং রাহুল রায়ের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং তাদের ধন্যবাদও জানান।
কোথা থেকে আসছেন? এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
কাজ করতে পারবেন তাতে ভালো লাগবে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার খুব ভালোভাবে বোঝালেন আমাদের বাচ্চাদের।
আপনার নাম?
ইতি গাঙ্গুলি।
বাড়ি?
বর্ধমান।
MHMP প্রোডাকশনের উদ্যোগে নবেন্দু সামন্তর সহযোগিতায় কাটোয়াতে বিনামূল্যে অডিশন নেওয়া হলো এবং খুব সুন্দরভাবে অনেক ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করলো এবং খুব ভালো লাগলো এই অনুষ্ঠানটা দেখে আমার। তো আমি ভারতীয় যোগ কেন্দ্রের প্রশিক্ষক শ্রী পীযূষকান্তি ঘোষ।
কাটোয়াবাসী হিসেবে কেমন লাগছে?
কাটোয়াবাসী উপলক্ষে হিসাবে আমার খুব ভালো লাগলো এবং আগামী দিনে আমি চাইবো কাটোয়াবাসী ছেলেমেয়েরা আরও উদ্যোগ নিয়ে আসুক এবং অভিনয়ে অংশগ্রহণ করুক, এটাই আমি চাই।
এই
আপনার নাম?
আমার নাম পীযূষকান্তি ঘোষ,
ধরনের উদ্যোগ নতুন প্রতিভাদের সুযোগ দেওয়ার
বাড়ি?
বাড়ি কাটোয়া।
পাশাপাশি সাংস্কৃতিক মঞ্চকে আরও সমৃদ্ধ করবে বলে
এই যে ছেলে একটা ভালো জায়গায় প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পেয়েছে, কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
মনে করছেন সকলেই।
আগে কি এখন এরকম এসেছে না না আসেন?
নাই, প্রথম।
আপনার ছেলে কী করে?
ভালো লাগছে সবাই।
আগে কি আপনার ছেলে কী করে? হ্যাঁ,
আমার ছেলে মানে মানে কলেজে লেখাপড়া করে, তারপরে
আর কলেজে ছাড়া যে প্ল্যাটফর্মে অংশগ্রহণ করেছে কিসে, কেমন লাগছে?
গান। ভালো লাগছে।
না,
আমার ছেলে এই জায়গায় আসতে পেরেছে, এটাই আমার বড় পাওনা। সবাই দেখছে, আশীর্বাদ করবে আমার ছেলে যেন আরও বড় হতে পারে।
একটা সিনেমাতে গানের সুযোগ পেয়েছে,
হ্যাঁ, গানের সুযোগ জন্য পেতে পারে, এটাই আমার বড় পাওনা। আমার ছেলে যেন সবার আশীর্বাদে বড় হতে পারে।
আপনার নাম?
অনিমা মণ্ডল,
বাড়ি?
কালনা, অম্বিকা।
আপনার ছেলে এই যে গান করছে, গান কতদিন ধরে শিখছে বা এইরকম ফেসবুক, ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুক্ত হতে পেরেছে?
এ তো ছেলেবেলার থেকেই গানের দিকে মনোযোগ।
এরকম এত বড় প্ল্যাটফর্ম একে পায়নি, এই প্রথম।
না, আগে কখনো পাইনি, এই প্রথম।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা অম্বিকা কালনার থেকে আসছি,
আরে কোথায় এসেছেন?
কাটোয়া।
কেমন লাগে এই ছেলে গান রিলিজ হলো, কেমন লাগে?
গান রিলিজ হলো ইউটিউবে, ফেসবুকে, সব জায়গায় দেখতে পাচ্ছেন বা সবাই দেখতে পাবে।
আপনার নাম?
আমার নাম বদ্রীনাথ মণ্ডল।